ত্রিপুরা শিক্ষা ব্যবস্থায় আবারও নজির গলিন গোমতী জেলার অন্তর্গত উদয়পুর মহকুমার হরিয়ানন্দ ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষিকা বিদিশা মজুমদার আগামী পাঁচ সেপ্টেম্বর শিক্ষক দিবসকে কেন্দ্র করে এবার রাষ্ট্রপতি পুরস্কার পেতে চলছেন উদয়পুরের মেয়ে তথা হরিয়ানন্দ ইংলিশ মিডিয়াম স্কুলের বিজ্ঞান শিক্ষিকা বিদিশা মজুমদার ওনার এই পুরস্কার পাওয়াকে কেন্দ্র করে বিদ্যালয়ের ছাত্র ছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক আনন্দ উল্লাস দেখা দেয় মাই নেম ইস বিদি মজুমদার অ্যান্ড আই এম এ টি টচর অফ সাইন্স এট হরিয়ান ইংলিশ মিডিয়ম এচ এ স্কুল সি বিএস এফিল বিদ্যাদ্যোতি স্কুল অ্যান্ড দিস ইয়ার আই হ্যাভ বিন সিলেকটেড ফ্রোম ত্রিপুরা ফর দ প্রেসিডেন্ট অর্ড টু থাউজেন্ড টাইভ অ্যান্ড আই হ্যাভ বিন ফিলিং হম্বল অ্যান্ড প্রাউড দ্যাট আই হ্যাভ বিন সিলেটেড অমঙ্গ সো মে টিচর্স অ্যান্ড আই ডেডিকেট মাই অল মাই Achievement to my students of my school, my family members, and my colleagues, my teachers, my vice principal, madam, uh, Gomuti uh, district education officer, uh, and uh, all the OSTs and uh, UMC chairperson and um, and my f family members uh, uh, this school Haryana English Medium School in two thousand and eighteen it has been transformed to English Medium School and in two thousand and twenty three it has been uh, converted to CBC affiliated duty School and uh, from the, uh, then onwards the students have been performing so much well uh, and they have uh, from two thousand nineteen onwards the students have achieved many prizes in the national level uh, national level. Every year, the students uh, have been awarded in the national level in inspired manner. Children Science Congress, Science Drama, uh, Balvegani Pradeshani and all other cultural activities of out Shop, Kishore Utkarsh Manch And I am very much proud of my students. And I will do my responsibilities as a teacher, as a mentor, as a guide for all of them uh, until I am in the in my service. And um, I will do much uh, of my efforts so that the my school will. Uh, ডমিনেট অল দ্য স্কুলস অ্যান্ড এভরিওডি উইল নো মাই স্কুল ইন ইন মাই স্টেট ত্রিপুরা অ্যান্ড আই উইল মেক দ্য স্কুল প্রাউড অ্যান্ড অল মাই স্টুডেন্টস অলসো প্রাউড এরা তো সবাই হরিয়ানন্দ স্কুলের পক্ষ থেকে আমি গিয়ে যে ভাইস প্রিন্সিপাল প্লাস স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা আছে সমস্ত স্টাফেরা ইনক্লুডিং আমাদের স্টুডেন্টরা সবাই খুব খুশি তো স্কুলের একজন ম্যাডাম পুরস্কার পেতে যাচ্ছেন জাতীয় স্তরে এতদিন পর্যন্ত আমাদের স্কুল কি আমার মনে হচ্ছে উদয়পুরেও ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে কি না যাই হোক আমরা খুব খুশি সবাই মিলে ডিস্ট্রিক্ট অফিসে জানিয়েছি অফিসের স্যারও খুব খুশি হয়েছেন আমাদের কথা শুনে আমাদের এখানকার ওকে এলাকার যিনি মিনিস্টার স্যার আছেন স্যার শুনলেও খুব খুশি হবে আশা করছি কারণ স্যার আমাদের স্কুলটাকে খুবই ভালোবাসেন স্যারের কল্যাণে আমাদের স্কুলটা আজকে সি তে কনভার্ট হয়েছে তো স্যারকেও জানাবো আশা করি আমরা সবাই মিলে এটাকে সেলিব্রেট করতে পারি